কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আসলেন কি মিলাদুন নবী রেখে গেলেন সিরাতুন নবী, বিদায় নিলেন ওয়াফাতুন নবী। আসছেন কি মিলাদুন নবী রেখে গেলেন সিরাতুন নবী কোরআন, বিদায় নিলেন কি ওয়াফাতুন নবী। এই জন্য ওলামায়ে কেরাম বলেন যে দুইটা কোরআন, একটা হইছে থিওরিক্যাল কোরআন, কাগজের কোরআন, আর প্র্যাকটিক্যাল কোরআন হইলেন আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আসলেন কি রবিউল আউয়াল মাসে, 12 রবিউল আউয়াল। আবার মতান্তরে অনেক বর্ণনাকারীরা কি বলছে রমজান মাস, তবে কি এই মাসে কি সোমবার দিন আসছেন এই বিষয়ে কি মতামত দ্বিমত নেই। সোমবার দিন আসলেন, ইন্তেকাল করছেন কি সোমবার দিন চাষের সময় জোহরের আগে।
সুবহানাল্লাহ।
দাফন হইল কি বুধবার রাইতে গিয়া তাহাজ্জুদের টাইমে, 3 দিন দেরি হলো কেন? কঠিন থেকে কঠিন করল। সাহাবায়ে কেরাম সমাধান দিতে পারতেছেন না। মদিনায় কি ইন্তেকাল করছেন, আনসার সাহাবীরা রাখতেছেন যে মদিনায় আসো, মদিনায় দাফন হবে। ওদিকে মক্কাবাসী রাখতেছে কি নবীজির দেহ মোবারক পাঠাইয়া দাও, মক্কায় দাফন হবে। কেউ সমাধান দিতে পারতেছে। এক সমাধান দিলেন মাইয়া, আর এক সমাধান দিলেন মাইয়ার বাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এক সমাধান দিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর এক সমাধান দিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির কি শ্বশুর, নবীজির প্রিয় সাহাবী, ত্যাগী সাহাবী, যে কিনা জান্নাতের টিকিট পাইয়াও তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া কাঁদে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনি আমি নামাজ না পড়িয়ে, ফজর নামাজ না পড়িয়ে এক ফোঁটা চোখের পানি আসে না। এবার কেউ সমাধান দিতে পারতেছেন না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমাধান দিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার যখন বয়স 6 বছর তখন কি নবীজি বিবাহের প্রস্তাব দিলেন আল্লাহর হুকুমে। জোরে বলেন সুবহানাল্লাহ। 9 বছরে আমি নবীজির ঘর সংসারে গেলাম, নবীজির সাথে ঘর সংসার করলাম 9 বছর। আমার মোট গড় বয়স হইল 18 বছর। নবীজির সোহবত পাওয়ার কারণে 9 বছর আল্লাহ তাআলা এমন জ্ঞান দান করেছেন, 2000-এর উপরে হাদিসের হাফেজা আমাকে বানিয়ে দিয়েছেন। জোরে বলেন
সুবহানাল্লাহ।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেখানেই দাফন সেখানেই কাফন। মাইয়াতকে রাখা মারা গেলে কি যত তাড়াতাড়ি সম্ভব তাকে কি দাফনের ব্যবস্থা করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য 3 দিন সময় লাগলো কেন? ও সময় তো যোগাযোগ ব্যবস্থা খুব কি সচল ছিল না, এখন তো গাড়ি আছে, হেলিকপ্টার আছে, প্লেন আছে, ডিজিটাল মুসলমান। নামাজ না পড়লেও কি আমরা বলি আমাদের দিল পরিষ্কার, এমন মুসলমান আছেন?
আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের মধ্যে আর বেঈমানের মধ্যে, কাফেরদের মধ্যে পার্থক্য। মুসলমান নামাজ পড়ে, কাফের বেঈমানেরা নামাজ পড়ে না।
এটাই।
খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আর মুসলিমান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। এবার চিন্তা, এবার হিসাব মিলিয়ে দেখেন, আপনার হাত দ্বারা কি আপনার ভাই নিরাপদ কিনা, আপনার জবান দ্বারা আপনার মা বাবা নিরাপদ কিনা, আপনার জবান দ্বারা আপনাদের মসজিদের ইমাম সাহেব নিরাপদ কিনা, আপনার জবান দ্বারা আপনাদের সমাজের লোক নিরাপদ কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা জিনিসের যদি হেফাজত হতে পারো উম্মত, এক নম্বরে হইল লজ্জাস্থানের হেফাজত, এক নম্বর হইল কি জবানের হেফাজত। এই দুইটা জিনিসের হেফাজত যদি তুমি নিতে পারো, তোমার জান্নাতে নেওয়ার জিম্মা আমি পয়গম্বর নিয়ে নিলাম। ধরে বলুন।
সুবহানাল্লাহ। কারেক্ট কথা।
এবার এক নম্বর সমাধান দিয়ে দিলেন, যেখানেই দাফন সেখানেই কাফন, মদিনায় দাফন হবে। এবার নবী ইন্তেকাল করার পর খেলাফতের দায়িত্বে কে বসবে? নবীও সমাধান দিয়ে যান নাই, সাহাবায়ে কেরামও সমাধান দিতে পারতেছেন না। সমাধান দিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল আইম্মাতু মিন কুরাইশ, কুরাইশ বংশ থেকে ইমাম বানাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কুরাইশ বংশ থেকে ইমাম বানাও। এবার তো কুরাইশ বংশে কি অনেক সাহাবায়ে কেরাম ছিল। আল আইম্মাতু মিন কুরাইশ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে আমি হব ইমাম, এমন না বিষয়টা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, কুরাইশ বংশ থেকে ইমাম বানাও। এই কথা বলার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সর্বপ্রথম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমি বায়াত গ্রহণ করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই একা কি বায়াত গ্রহণ করলেন, তাকে কি খেলাফতের দায়িত্বে বসাই দিলেন। যে কতটা মহব্বত ছিলেন। এই জন্য কি যোগ্য স্থানে কি যোগ্য লোককে বসানো,
হ্যাঁ,
যেমন রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, বাইরে আল্লাহ, পর্দা আল্লাহ, সব জায়গায় কি আল্লাহকে রাখতে হবে। অনেকে বলে কি রাজনীতির ক্ষেত্রে কি আল্লাহকে রাখা যাবে না, তাহলে বলেন নাউজুবিল্লাহ, ধর্মকে রাখা যাবে না। আরে রাজনীতি তো শিখে গেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনকে একটা মিথ্যা কথা নাই, যিনি ছিলেন ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান। পৃথিবীতে কি 4,500-এর মতো ধর্মগ্রন্থ আছে, ধর্ম আছে, এক একজনকে এক এক ধর্মের অনুসারী।
প্রত্যেক ধর্মে কি রেজাল্ট দিয়ে দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করো। জোরে বলেন সুবহানাল্লাহ। বৌদ্ধদের সাধনা করতে করতে কি সমস্ত শরীর কি কুড়ি পোকায় খেয়ে ফেলাইছে। শেষ সময় তার ভক্তবৃন্দদেরকে বললেন, বৌদ্ধ ধর্ম একটা নিয়ম হল জীব হত্যা মহাপাপ, কিন্তু তারা তার ধর্মকে ফলো করে না, অনুসরণ করে না। এই যে কি রোহিঙ্গার মুসলমানদের কি বৌদ্ধরা কি কুড়ে কুড়ে খাইল, ধ্বংস করে দিল, যা কি চোখে দেখা যায় না, যাদের ইমান আছে চোখ দিয়ে বের হয়ে পানি বের হয়ে যায়। ওই বৌদ্ধদের কি রেজাল্ট দিয়ে দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করো। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীজিকে যদি চিনতাম জীবনে মিথ্যা কথা বলতাম না, সেই নবীজিকে ঠিকভাবে চিনতাম মায়ের হক ঠকাইয়া খাইতাম না, সেই নবীজিকে যদি চিনতাম জীবনে সুদ খাইতাম না।
হ্যাঁ, ঠিক ঠিক।
নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন দিন নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দুরূদ পড়ো স্মরণ করো প্রথম গাটি কাপনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আরবের ভিতরে আওয়াজ হয়ে গেল, 3 দিন পর্যন্ত নবীর দেখা নাই। সাহাবায়ে কেরাম হতাশ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রিয় সাহাবী, নবীর তালাশে বের হয়ে গেলেন। ওদিকে দেখে না খাল পাহাড়ের ভিতরে হতাশ, কোন পক্ষীরা পর্যন্ত ঘাসের মধ্যে একটা চলে বলেন সুবহানাল্লাহ। কারণ ওদিকে নবী পাহাড়ের চূড়ায় বসে বলে, আপনি উম্মতি উম্মতি উম্মতি, ও আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের কি উপায় হবে? ওদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রিকোয়েস্ট করতেছে, অনুরোধ করতেছে, নবীজি মাথা উঠান না, নবীজি মাথা উঠাইতেছেন না। রাখালকে প্রশ্ন করলো, সর্বপ্রথম এসে রাখাল, তুমি কি আমার নবীকে দেখছো? রাখাল বলতেছে, আমি নবীকে চিনি না, আমি তোমাদের নবীকে চিনি না, তবে ওই পাহাড়ের চূড়ায় একজন ব্যক্তি দেখছি সিজদায় পড়িয়া কান্না করতেছে। ওই লোক আসার পর 3 দিন পর্যন্ত আমার বকরিগুলো ঘাসে মুখ লাগায় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবার নবীজিকে গিয়া অনুরোধ করার পরে উঠতেছে না। এবার খোঁজ দিয়া হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হইল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া জিজ্ঞাসা করলেন, আব্বা জান আপনি মাথা উঠান, আপনার উম্মতের জন্য আমি আমার সন্তান ইমাম হাসান হুসাইনকে কুরবানি করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ নবীজি নাতিকে ভালোবাসতেন। এই কথা বলার পর নাতিকে যখন কথা বললে জিজ্ঞাসা করার পর তখন কি মাথা উঠে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নানা নাতির মহাব্বত খুব করুন। দাড়ি ধরে কি নবীজি পিঠে উঠছেন, দাড়ি ধরে কি মস্কারা করছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি রাগ হয়ে গেল। সেই নবীর ঘরে কি খানা নাই? সাহাবায়ে কেরামের ঘরে কি একদিনের বেশি খানা রাখতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এখন তো আমাদের আলেমের ঘরে খানার অভাব নাই, পোশাকের অভাব নাই, এরপরে কি অভাব অভাব। একদল আলেম দেখবেন খালি অভাবই যায় না, ব্যাংক থেকে লোন আনবে, সুদ আনবে, ঘুষ আনবে, কিন্তু শান্তি আর জীবনে আসে। এই জন্য আলেম কিন্তু সমাজের ভিতরে ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, কুতুব হাদিস তেলাওয়াত করেছে। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেআলিম আবিদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের মাঝখানে আমি নবীর সম্মান যত বড়, আমি নবী চলে যাওয়ার পর কি আমাকে উম্মত পাবে না। উম্মতকে জানাইয়া দিও যে বেএলেম, যে মূর্খ, তার মাঝে একজন আলেমের সম্মান কত বড়।
সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও উম্মতের দল, তোমরা নবী পাও নাই আফসোস করিও না, যদি হক্কানি আলেম পাও, যদি আলেমের সাথে হাত মিলাও মনে করবা নবীর সাথে হাত মিলাইলা। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি হক্কানি আলেম পাও, আলেমকে মেহমানদারি করাইলে যেই পরিমাণ সওয়াব তুমি আমলনামায় পাইবা, নবীকে মেহমানদারি করাইলে সেই পরিমাণ সওয়াব পাইবা। নবীকে পাইলে, নবীজি যদি আপনি দেখতেন আর মেহমানদারি করাইতেন, দোয়া নিতেন, সেই পরিমাণ সওয়াব কি আপনি একজন আলেমকে মেহমানদারি করাইলে সাক্ষাৎ নিলে সেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দেওয়া হইবে।
সুবহানাল্লাহ।